নিয়ে না কি জ্বালাতেই পড়েছি, পা মুচকে যেতে যা অবস্থা আমার। আজকের ভিডিওটা বন্ধুরা বেসিক্যালি ছেলেকে নিয়েই বানাবো। ছেলের বিকালের থেকে রাত বিকেল থেকে রাত্রের রুটিন অ্যান্ড অ্যাক্টিভিটিস সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব।
আবার হাম করো, আবার হাম করো,
ভাবলাম বাপের বাড়িতে আছি, তেমন কোনো কাজ নেই, এখানে থাকলে আমার ন্যাচারালি কোনো কাজ থাকে না ছেলেকে দেখা ছাড়া।
আবার হাম করো।
সেই জন্য ভাবলাম কী করবো কী করবো কী নিয়ে ভিডিও বানাবো, তাই ভাবলাম ছেলেকে নিয়েই বানাই। বিকালে উঠে গেছে ও, অ্যাকচুয়ালি বিকালবেলা উঠে ও একটুখানি ওকে সঙ্গে সঙ্গে খাওয়ালে চলে না, ওর মতন ছেড়ে দিতে হয়। ও উঠে একটু বিস্কুট খাচ্ছে, আমরাও চা খাচ্ছি।
তুমি কি দেখছো? তুমি দিদি নাম্বার ওয়ান দেখছো?
ও বিস্কুটটা খেয়ে নিলে ওকে ফ্রেশ করে তারপর ওকে আমি দুধ দিয়ে সেরেল্যাক বা সুজি বা দুধ বিস্কুট যাই খাক ওকে এটা খাইয়ে দেবো।
তুমি খাও, তুমি খাও।
চলো তোমাদের দেখিয়ে দিই, আমার পাটা তো মুচকে গেছিলো, সেই জন্য একটু রেস্টে আছি, সেই কারণে তোমার সাথে একটু শেয়ার করে নিলাম। এখন ছেলে একটু বাবার সাথে ঘুরতে যাবে, ঘুরে এসে তারপর ওর খাওয়া হয়ে গেছে বিকালে, দুধ বিস্কুট খেয়েছিল।
কি খাচ্ছিস তুই?
আর দেখো এবার চকলেট খাচ্ছে।
কি খাচ্ছিস তুই? চকলেট খাচ্ছিস তুই?
অ্যাকচুয়ালি ওর খুচকাচ কিছু ওর মুখে দিতেই থাকবে, আমরা যা খাবো ওকে দিতে হবে।
ওইভাবে চকলেট খাচ্ছিস?
এরপর তোমরা দেখতে পাবে কেক খাচ্ছিলাম, ওকে একটুখানি কেক না দিলে ও তো আমাদের মাথার চুল ছিঁড়ে ফেলবে, সেই জন্য আমি ওকে বেসিক্যালি বাইরের খাবার খুব একটা ওকে খাওয়াই না, একটু আর দুদিন, আর ওকে নিজের হাতে খেতে দেওয়ার চেষ্টা করছি যাতে ও খেতে পারে। আর ওর অ্যাক্টিভিটিসগুলো তোমরা খেয়াল করবে। ও খেলছে, একটু মাথাটা ধরেছি, তাই মাকে বললাম একটু চা করে দাও, তখন খেলো।
হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি সুইটস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি করে দাও। আর দেখতেই পেয়েছো আমার পাটা একটু লেগে গেছে, কিন্তু ভাঙেনি, তাই ডাক্তার রেস্টে থাকতে বলেছে। কী কী পিঠে খেতে খুব ইচ্ছা করেছে মায়ের হাতে, সেজন্য মাকে বললাম একটু পিঠে বানাও। চলো তোমার সাথে শেয়ার করবো কীভাবে পিঠে বানাচ্ছি।
পিঠে বানানো তৈরি হয়ে গেছে, এরপর পিঠে সেদ্ধ হতে বসিয়ে দেওয়া হয়েছে। দেখো তোমাদের দেখাবো পিঠেটা তৈরি হয়ে গেছে।
পিঠে করা কমপ্লিট, দেখে নাও তোমরা পিঠে। আজ আমার শ্বশুরমশাই এসেছিল, সেই কারণে নাতির জন্য কিছু গিফট নিয়ে এসেছে, আর আমাদের জন্য মিষ্টি। রাত্রে ছেলে ডিনার নিয়ে হাজির। দেখো রাত্রে দুধ রুটি, আর আমি বাটিটা করে জল নিই যে খাওয়াতে সুবিধার জন্য। চলো খাই দিই ওকে। খাবি চ, খাবার ওইদিকে রেডি করা, তুমি এখানে খেলছো, চলো খাবে, চলো এসো এসো এসো, খেয়ে নেবে, চলো খেয়ে দিয়ে হবে, খেয়ে নেবে এসো, খেয়ে নেবে এসো, চলো চলো চলো। বাইরে এখন নয়, বাইরে যাচ্ছে, ওকেও বাইরে যেতে হবে। দেখো না, ওকেও বাইরে যেতে হবে, সবাই বাইরে যাচ্ছে। রাত্রির এখন পৌনে দশটা বাজে, ওকে বাইরে যেতে হবে। খাবি না?
না না না, আবার আবার, হাম হাম হাম, গুড বয়। হ্যাঁ, কে খায়? কে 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 ধুবো খেয়ে নিচ্ছে? আবার আবার ধুবো খেয়ে নে, ছোট্ট ধুবো। এখন আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর পরে আসবো। আগে একটু মুখটা ফ্রেশ করে নি। ছোনা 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 দিয়ে সবাইকে গুড নাইট করে দেবো। হ্যাঁ, আমি এখন খেলছি, বলো আমি এখন খেলছি।
যেহেতু বন্ধুরা শীতকাল পড়েছে, ওকে রাত্রে একটু গরম জল দিয়ে মুখটা ধোয়াই, প্লাস ওর প্রাইভেট পার্টসগুলো একটু গরম জলে দিয়ে পরিষ্কার করে দিয়ে ওকে এখন নাইট ড্রেস পরিয়ে দিয়েছি।
তোমার নাইট ড্রেস পরা হয়ে গেছে? তোমার নাইট দেখি দেখি দেখি। হ্যাঁ, তুমি কি করছো? তেল মালিশও হয়ে গেছে। দেখি দেখি দেখি। টাটা করো, টাটা টাটা করে দাও, টাটা টাটা
ওকে ক্লিন ফ্লিন করিয়ে ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি।
টাটা। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমরাও খুব ভালো থাকবো। টাটা।